নই। আমি এই ছোট ছোট বইগুলো পড়ি কি, এখানে লেখা আছে বিপ্লবীদের ছোটবেলা, লেখা আছে তো বইটায়, লেখা আছে তো। যত বিপ্লবী দেশপ্রেমিক আছেন তার অধিকাংশ মানুষের ছোটবেলাকার কাহিনী এই বইটার মধ্যে, এই বইটার মধ্যে গল্পগুলো আছে। তো এই সমস্ত বইটা কিনবেন আপনারা, সবাই কিনবেন, নিজেদের বাচ্চাদেরকে দেবেন। বিদ্যালয়ে পাঠ্যসূচির মধ্যেই সব পড়তে হয়। আমি কিছুদিন আগে আমাদের গ্রুপে বিভিন্ন ধরনের ছড়া ছেড়েছি, বিভিন্ন মহান কবিদের লেখা ছড়া। আপনারা আশা করছি এগুলো দেখছেন, ছেলেদেরকে এই সব বই কিনে আরও উৎসাহিত করবেন। এরপরে আমার হাতে আছে বিখ্যাত কবির একটি ছবি এবং তার লেখা সংকলিত একটি কাব্যগ্রন্থ, তার নাম সঞ্চয়িতা, লেখা আছে তো। এবারে আমার ম্যাজিক এই বিষয়কে কেন্দ্র করে, যে এই বইয়ের মধ্যে আমি চাইবো কোনো গার্জেন উঠে আসবেন, যাদের নাম বলবো, কোনো সেটিং নেই, আছে কি আপনাদের সঙ্গে কোনো সেটিং করা আছে? বাচ্চারা এটাই অংশগ্রহণ করলে হয়তো ম্যাজিকটা ডিস্টার্ব হতে পারে। তাই আমি যারা এর আগের দিন আমার ম্যাজিকটা ধরে ফেলেছিলেন, গায়ন দিদি, তিতলি ম্যাডাম, সায়ন্তনী সাঁতরার মা, তিনজনকে দিয়ে ম্যাজিকটা করব। এই বইয়ের মধ্যে যে পাতাটা থেকে আপনি যে কোনো একটা শব্দ, এই বই দুটোর মধ্য থেকে যে কোনো একটা শব্দ, আমার চোখ বাঁধা থাকবে বা আমি অন্য ঘরে দাঁড়িয়ে থাকবো, আপনারা লিখবেন যে কোনো শব্দ, পাতাটা লিখবেন এবং ওই বইগুলোর মধ্য থেকে যে কোনো একটা শব্দ এইখানে কাগজ দিয়ে দিয়ে হবে লিখবেন, আমি সেটা বলে দেবো না দেখে। কনসেন্ট্রেশন পাওয়ার ম্যাজিকটা দেখতে থাকুন, পরে আমি শেষ করছি। প্রথমেই ডাকবো তিতলির মা অর্থাৎ প্রিয়াঙ্কা রায় মহাশয়াকে, উনি আসবেন। আমি যেটা বলছি শুনবেন ভালো করে। আপনাকে প্রথমে দেওয়া হচ্ছে বিপ্লবীদের ছোটবেলা বইটি। এই বইটির উপরে সবাই দেখবেন, এই বইটির এইখানে আপনি কাগজটি রাখবেন, রেখে এই বইয়ের যে কোনো পাতা খুলবেন, খুলে যে কোনো পাতার আগে পেজ নাম্বারটা নেবেন, পেজ নাম্বারটা আপনার খাতায় লিখবেন। তারপরে যে কোনো একটা শব্দ, যেমন ধরুন এখানে ষোলোই ফেব্রুয়ারি আছে, একটা বিশেষ শব্দকে লিখবেন। আমি ভিতরে যাচ্ছি, এসে বলে দেবো যে আপনি কি লিখেছেন, পৃষ্ঠা নম্বর কত। ওকে, সবাই বুঝতে পারছো? পরে ম্যাজিকটা বলবো, আপনারা বোঝার চেষ্টা করবেন। এই কিউরিসিটি বাড়ানোর জন্য ছেলেদের, এর জন্য আমার এত প্রচেষ্টা যে ছেলে ছাত্রছাত্রীদের মধ্যে প্রশ্ন করার আগ্রহ জেগে উঠে, তাহলেই ওরা পরবর্তীকালে এডুকেশনে আসতে পারবে। নিন, ম্যাজিক শুরু হচ্ছে। সকলকে দেখিয়ে আপনি পৃষ্ঠা নম্বর লিখবেন এবং যে কোনো একটি শব্দ লিখবেন, লিখে কাগজটি আপনার কাছেই রাখবেন, বইটি এইখানের মধ্যে লিখবেন।
হয়ে গেলে আমাকে কল করবেন। একটু জোরে টিপে লিখবেন, জোরে।
একটা শব্দ লিখলেই হবে।
হয়েছে, যাবো?
হ্যাঁ, লেখা হয়ে গেছে।
আচ্ছা, আপনি একটু নিচে দাঁড়াবেন, আপনার কাগজ আপনি রেখে দিন। সবাই পারবে, সবাই পারবে। খানিকক্ষণ বাদে বলবো। এখানে গল্প বলবো বিবেকানন্দের, আমাদের সকলের শ্রদ্ধার ভগবান, তিনি এই কাজটা করে দেখিয়েছিলেন। তার বুদ্ধিমত্তাকে আমি একটু ছলনা করছি। সেই বুদ্ধিমত্তার পার্সেন্টেজ কষে একবারে কোনো পার্সেন্টেজই আমার মাথায় নেই। আমি শুধু বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য একটা ম্যাজিক করছি, দেখতে থাকুন। পেছন দিকে লিখতে তো বলিনি, আপনাকে এইখানে লিখতে বলা হয়েছে।
যে পেজটা লিখেছে সেই পেজটার উপরে লিখে, যে পেজটা খুলে লিখেছে সেই পেজের উপরে লেখা আছে।
হ্যাঁ, আরে যে কাগজটা দিয়েছি আমি তার উপরে টিপে লিখবে।
হুম, কিন্তু এইখানটায় রাখে না, ওই যে যে পেজটা খুলেছেন উনি।
আমি কি বললাম যে আপনি উপরের পেজে লিখবেন, এইখানটাতে লিখবেন? আমি দেখিয়ে দিয়েছি, এইখানটায় লিখবেন। নিট কুইক, এইখানটায় লিখুন, এইখানটায়।
নিন আবার আপনি কোথাটা দিয়ে এইখানটায় লিখুন।
আমি দেখাতে পাচ্ছি, এইখানটায় কাগজটা দেবে, ধরে থাকবে, উনি লিখবেন। আর টাইম নাই, ছেলেদের খিদে পেয়েছে, তাড়াতাড়ি করুন।
শুধু একটা জিনিসই লেখেন। হুম, শুধু ইয়েটা লিখবেন তো, পেজ লেখে ওইটা লিখে দিন না। এক একটা শব্দ লিখলেই হবে।
টিপে লিখবেন, টিপে।
বেশ, আমি কাগজ নিয়ে চলে যাই, কাগজ নিয়ে চলে যাই। হয়ে গেছে স্যার,
টাইমটা চলে যাচ্ছে তাই তাড়াতাড়ি করছি। হ্যাঁ, তাড়াতাড়ি করার চেষ্টা করছি, তাড়াতাড়ি। পেজ নাম্বার লিখেছেন বাষট্টি, ঠিক বলছি? আচ্ছা, যে শব্দ লেখা আছে সেটা একবার বলার চেষ্টা করি। উনিশশো চল্লিশ সালে রিভলিউশন, ঠিক বলছি ম্যাডাম? একবার ম্যাডামকে নিন।
কাগজটা দেখো।
ঠিক বলছি? তাহলে কি একটা হাততালি পাওয়া যাবে না? আমাকে হাততালি নিতে হবে। গল্পটা একটু বলে নি, যদি আপনারা পারমিট করেন। টাইম কি ওভার হয়ে গেছে? একটা গল্প বলবো, ওয়ান মিনিট। বিবেকানন্দ জাহাজে যাচ্ছেন, জাহাজের মধ্যে লাইব্রেরি আছে। বিবেকানন্দের শিষ্যেরা প্রতিদিন লাইব্রেরি থেকে এনসাইক্লোপিডিয়া বলে একটি বইয়ের বিভিন্ন খণ্ড প্রতিদিন বিবেকানন্দ তার শিষ্যকে পাঠাচ্ছেন যে একটা করে খণ্ড নিয়ে এসো। প্রতিদিন যান তিনি, জাহাজের যিনি লাইব্রেরিয়ান আছেন তাকে বলেন যে এই বইটা আমাদের গুরু চেয়েছেন। তো পরের দিনে আবার বিবেকানন্দ সেই বইটা ফেরত দিয়ে দেন, হাজার হাজার পাতার বই ফেরত দিয়ে দেন। আবার পরের দিনে পাঠিয়ে দেন বিবেকানন্দ যে যান আবার একটা খণ্ড নিয়ে আসুন। পরের দিনে আবার খণ্ড আনে। এইভাবে চলছে। তিন চারটে হওয়ার পরে সেই লাইব্রেরিয়ানের মনে সন্দেহ দেখা দিয়েছে। তিনি বলছেন, আপনার গুরু কে? ওই ভণ্ড লোকটি যিনি বইটি পড়ছেন না, অথচ বলছেন আমার বইটা পুরো পড়া হয়ে গেছে। হতে পারে না, এই জিনিস হতে পারে না। তখন বিবেকানন্দকে এসে তার শিষ্য বলছেন যে লাইব্রেরিয়ান এই কথা বলছেন। তো বিবেকানন্দ বলেছিলেন যে কনসেন্ট্রেশন is the power. যদি আমরা লেখাপড়ার সময় ছাত্রছাত্রীদের মনে কনসেন্ট্রেশন এনে দিতে পারি, যে ক্ষমতা আমাদের নেই, বিশেষ করে আমি যে ম্যাজিকটা দেখাচ্ছি, আমার বিবেকানন্দের সামনে বিবেকানন্দের নাম নিয়ে এই ম্যাজিকটি দেখানোর উদ্দেশ্য নয়, কিন্তু আমি বাচ্চাদেরকে দেখাচ্ছি যে ইকিউ কত জায়গায় উঁচুতে নিয়ে যেতে পারলে তোমরাও যে কোনো পরিস্থিতিতে মোকাবিলা করতে পারবে, তোমাদের পড়াশোনাকে আগিয়ে নিয়ে যেতে পারবে। আরেকজন কি করবেন না ছেড়ে দেবো? করবো আরেকটা, ঠিক আছে। এবারে অন্য বই থেকে স্টার্ট হবে। এবারে সঞ্চয়িতা, মাননীয়া সায়ন্তনী সাধারণ মা আসছেন। সঞ্চয়িতাতে একইভাবে যে কোনো একটা কাব্যগ্রন্থ বা কবিতা, কাব্যগ্রন্থ এইটা, কবিতার নাম, তার পেজ নাম্বার ঠিক এইখানের মধ্যে তুলে দেবেন, ঠিক আছে? কুইক করবেন, ছেলেদের সময় যাচ্ছে। আমি দেখছি না, আমি ওইদিকে দেখছি, তোমরা লেখাটা ভালো করে করতে পারো। ওইখানে কি লেখা হচ্ছে আমি দেখছি, এখান থেকে দেখা যাবে? দেখা যাবে না। তোমরা বোঝার চেষ্টা করো। আমি আজকে এর উত্তরটা বলবো। প্রতিদিন যে ম্যাজিক করি তার কোনো উত্তর বলি না, আজকে বলে দিয়ে যাবো।
নিয়ে চলে যান। হয়ে গেছে স্যার।
হয়েছে?
হ্যাঁ,
এবারে এই সব মায়েদেরকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে অনুষ্ঠানটা শেষ করব। এই বইয়ের মধ্যে উনি যে পাতা থেকে লিখেছেন এবং যা লেখা আছে আমি অবশ্যই বলবো, তারপরে আমার কথা বলে আমি শেষ করব। দিদিভাই মনে রেখেছেন আপনার সব কিছু যা লিখেছেন আপনার মনে আছে তো? Very good. Page number চারশো একান্ন, am I right? আচ্ছা, লিখেছেন যা সেটা হচ্ছে, আমি আপনারা যাতে বুঝতে পারেন তার জন্য এত ওপেন করছি। আমি ম্যাজিক দেখাতে জানি, কেউ বুঝতে পারতেন না, যাতে আপনারা বুঝতে পারেন, আমার ছাত্রছাত্রীরা বুঝতে পারে, তার জন্য এই বইটা এতভাবে ওপেন করছি। এখন বুঝতে পেরেছেন কি করা আছে ম্যাজিকটার মধ্যে? বুঝতে পেরেছেন তো? তাহলেই হবে। লেখা আছে তপভঙ্গ। কি লেখা আছে ম্যাডাম?
ঠিক আছে, হ্যাঁ বলুন জোরে।
ঠিক বলেছি? ম্যাডামের দিকে দেখুন, ঠিক বলেছি? দেখো, এরপরে হাততালি আমি দেবো, আমার বেটা দিবে। হয়েছে? এবারে আমাদের পরমারাধ্য দেবতা স্বামী বিবেকানন্দের কাছে আমি ক্ষমা চেয়ে নিই, এইখানে যে ম্যাজিকটি প্রদর্শন করা হলো তার বুদ্ধিমত্তাটি বলছি। এই পাতাটা এমনভাবে নিয়ে করতে হবে যেটা দেখছেন খোলা নেই, আটা দিয়ে চেটানো আছে, অথচ পাতাটাকে ওপেন করলেই এই পাতার ভাঁজটা ওপেন হয়ে যাচ্ছে। দেখুন ওপেন হয়ে যাচ্ছে তো, খুললে এই পাতাটা ওপেন হয়ে যাচ্ছে। এর ভিতরে দুটো কার্বন পেপার দেওয়া আছে, এইদিকে একটা কার্বন পেপার দেওয়া আছে আর একটা সাদা কাগজ চেটানো আছে অন্য পিঠে। আপনারা যাই লিখবেন, আমি এইটা ওপেন করে করে দেখাচ্ছি, আমার এইটা হাতের কাজে অটোমেটিক এইটা এরকম হয়ে যাবে, যেটা কেউ বুঝতে পারবে না। আমি অটোমেটিক সব দেখতে পাচ্ছি। আমি খানিকক্ষণ ধরে মাথায় নিয়ে মাথায় ঠুকে অনেক কায়দা দেখিয়ে magician দের মতন কায়দা দেখিয়ে বলবো যে এইটা লেখা আছে। সবাই হাততালি দেবেন। এইভাবেই সমাজে মানুষকে ঠকানো চলছে, এই ঠকানোর প্রতিবাদ করছি আমরা বিদ্যালয় থেকে। শুধুমাত্র নিজেদের ইকিউকে যদি ব্যবহার করতে পারি তাহলে আমরা সব জায়গায় এগিয়ে যেতে পারবো। তাই সকল অভিভাবক অভিভাবিকা, ছাত্রছাত্রী এবং পাশের বিদ্যালয় থেকে আগত হেড টিচার আমাদের জ্যোতির্ময় বাবু উপস্থিত আছেন, সবাইকে শ্রদ্ধা ভালোবাসা অভিনন্দন জানিয়ে আজকে আমাদের বিদ্যালয়ের আনন্দ পরিচালনার অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।